সাজুগুজু শুরু করে দিলাম, কারণ আমার হাজবেন্ড আসতেছে বলে কথা। রান্না বান্না সমস্ত কাজ শেষ, ঘর ক্লিন শেষ, পার্সেলও ডেলিভারি দেওয়া শেষ। এখন আমি সাজবো, মনের মতো করে সাজবো, কিন্তু শাড়ি কোনটা পরবো? আজকে বেশি সাজবো না, হালকা সাজবো, কারণ সময় নেই, সে অলরেডি ঢাকার ভিতর পৌঁছে গেছে। এখন আমাকে শাড়ি চয়েস করতে হবে। সাজতে গিয়ে দেখেন সাজ চোখ মুখ নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এত অল্প সময়। তো যাই হোক, এটুক সাজে সাজবো, কারণ সে হালকা সাজ পছন্দ করে। যে শাড়িটা পরে আছে এটা একদমই ভালো না, তার একদম ভালো লাগে না। তো এখন আমি শাড়ি চয়েস করবো, কোনটা পরবো, কোনটা পরবো, কোনটা পরবো। এই তো এটাই পরবো। এটা একটা লাল শাড়ি, আর এই শাড়িটা আমার খুব পছন্দের। এই শাড়িটার প্রাইস ছিল 20,000 টাকা। এটা হয়তো অনেকে পেজে খুঁজেছেন, কিন্তু এই শাড়িটা দেওয়া যাবে না, কারণ এত দামি শাড়ি আনলে কেউ নিতে চায় না। তো যাই হোক, এখন আমি শাড়ি পরতে যাচ্ছি। শাড়ি পরা শেষ, চুড়ি পরলাম। ইস, প্রিয় মানুষ আসবে। আসলে কি, মনের মানুষের সাথে দেখা করতে গেলে না নিজের যত মানে সব থেকে বেস্ট যেন লাগে, সেই চেষ্টাটা আমরা করি। তো যাই হোক, চুড়ি পরলাম, শাড়ি পরলাম। এই তো শাড়িটা, লাল টুকটুকে শাড়ি। অনেকে কমেন্ট করছিলেন যে আপু আপনি লাল শাড়ি পরেন। লাল শাড়ি পরলাম, চুল আঁচড়ালাম, অপেক্ষায় আছি সে কখন আসবিস। এই রাস্তাটা দিয়ে সে প্রতিদিন আসে। এমনিতেও সে যখন বাইরে যায়, কাজে যায়, আমি এখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করি সে কখন আসবে। সে আইসে এই বাইকে একটা হর্ন দেয়, আমি দৌড়ে একদম বারান্দায় চলে আসি তাকে দেখার জন্য। এদিক ওদিক, এই যে দেখেন সে উল্টা পথে আসছে, কেমনটা লাগে। সে সবসময় ওদিক দিয়ে আসে, আজকে সে এই দিক দিয়ে আসছে। এই উপরে তাকাও, একটু সময় দেবো না, দেখবেন যাইবো গা। এই যে দেখছো, আমি এতক্ষণ ধরে দাঁড়ায় আছি, সে যেটু দাঁড়াবে সেটা না, সে একদম সোজা ঢুকে গেছে গ্যারেজের ভিতর। তো যাই হোক, সে আসবে। উফ, আজকে একটু ভয় ভয় লাগতেছে, কেমন যেন শরীর কাঁপতেছে, কারণ সাজছি তো লজ্জা লাগতেছে। আর যতই হাজবেন্ড থাকুক, শরম বলে তো একটা কথা আছে। এই তো খুলবো খুলবো, আসতেছে।
জুতা খুলতে গিয়ে জুতা হইছে। কতদিন পরে দেওয়া হয়েছে?
অনেকদিন পরে।
হ্যাঁ, কতদিন পরে দেওয়া হয়েছে? এলো।
আসছে। Thank you. সে খুশিতে লাফাচ্ছে, দেখছেন আপনারা? আমি এমনিতে বলি যে সে বাচ্চাদের মতো করে, তার খামখেয়ালি, চলাফেরা সবকিছু বাচ্চাদের মতো। সে আমাকে দেখে খুশিতে কেমন লাফালাফি করতেছে, এটা দেখে আমি হাসতে হাসতে শেষ। তো যাই হোক, সে আবার কি করলো, আমার জন্য এতগুলো গিফট নিয়ে আসলো। আচ্ছা, এটার কি কোনো দরকার আছে? এত রাত হয়ে গেছে, এমনিতেই আমি টেনশন করতেছি, আবার বৃষ্টি পড়তেছে, তার মধ্যে সে নাকি মার্কেটে গেছে এগুলো খুঁজতে। এই চুড়িগুলো খুঁজেও তো খুব অনেক সময়ের ব্যাপার স্যাপার। এই ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে হালকা গোলাপি কালার, এটা হচ্ছে একদম রেড, আমার শাড়ির সাথে পুরো মিলে গেছে। রেড কালার, ব্ল্যাক কালার, উফ, আসলে অনেক অনেক সুন্দর। আর প্রিয় মানুষের কাছ থেকে ছোটখাটো গিফট পেলে মেয়েরা অনেক খুশি হয়ে যায়। আমি এক হাতে নিতে পারতেছি না, সে নিল। ওই যে একটা সাদা কালার চুড়ি মোট বের করলো, তারপর কতগুলো চকলেট আনলো। উফ, আসলে এমন হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। <laughs> শরম করতেছে।
তো যাই হোক, আসলে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম। প্রত্যেকটা মেয়েরই যখন হাজব্যান্ড কাছে আসে তার কাছে সেদিন ঈদ মনে হয়, ঈদ ঈদ লাগে। তো আমার কাছে আজকে পুরো ঈদ ঈদ লাগতেছিল। তো তার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিলাম সে কখন আসবে। তো এখন তাকে বললাম যে তুমি চুড়িগুলো পরিয়ে দাও, যেহেতু কষ্ট করে আনছো, আর একটা গোলাপ আমি মাথায় দিব, চুলে দিব। আর আমার সবসময় চুলে ফুল পরতে অনেক ভালো লাগে, আর সেও খুব খুশি হয় যখন আমি মানে তার জন্য সাজি, খোপায় ফুল দেই, চুড়ি পরি, শাড়ি পরি। আসলে মানে বর্তমানে এরকম হাজব্যান্ডরা কমই করে, তারা সবসময় কাজে ব্যস্ত থাকে, চাকরিতে ব্যস্ত থাকে, বউদের একটু সময় কম দেয়, বউরা সাজছে কিনা একটু দেখেও না তাকায়। কিন্তু আমার হাজব্যান্ডটা না একদম অন্যরকম, সে নিজে আমাকে সাজায়। আপনারাও দেখেন যে আমি প্রতিদিন শাড়ি পরে ভিডিও করি, এটা শুধুমাত্র ওর জন্যই। ও শাড়ি পরতে পছন্দ করে। যদি আমার লাইফে না থাকতো হয়তো বা আমি কখনোই এতটা চঞ্চল থাকতাম না, এত হাসি খুশি শাড়ি পরা, চুড়ি পরা, হয়তো এগুলো আমার লাইফে থাকতো না। সে আসছে মানে আমার লাইফটা একদম মানে রঙিন হয়ে গেছে, খুশিময়, সুখময়, শান্তিময়। হ্যাঁ, মাঝে মধ্যে ঝগড়া হয়, তখন আসলে ভালোবাসা বেশি থাকলে ঝগড়া হয়। আপনারা হয়তো অনেকে বলবেন যে এত পিরিত তাহলে ঝগড়া কেন করো? আসলে ভালোবাসা অতিরিক্ত যাদের মধ্যে, তাদের মধ্যে ঝগড়া, সন্দেহ, কথোপকথন, তর্ক বিতর্ক বেশি হয়, কারণ হারানোর একটা ভয় থাকে। তো যাই হোক, আমার হাজব্যান্ড সহি সালামতে বাসায় এসেছে, আপনাদের দোয়ায়। আপনারা দেখতে চাইছেন যে ভাইয়া কখন আসবে একসাথে, যত রাতি হোক, অনেক কমেন্ট করছেন যে যত রাতি হোক ভিডিও কিন্তু একসাথে দিবা। তো যাই হোক, আমার এই হাজব্যান্ডের ভালোবাসা যেন আমার সারা জীবন থাকে, আপনারা দোয়া করবেন। আর আমি যেন তাকে, আর এখন সে খাবে, আমি তার জন্য খুব যত্ন করে রান্না করে রেখেছি। আর আমি সবসময় নিজে খাওয়ার আগে আমার হাজব্যান্ডকে খাইয়ে দিই। আসলে এই সমস্ত ভালোবাসা যে ভিডিওতে দেখানোর জন্য তা কিন্তু না, এগুলো আমাদের বাস্তব জীবনে হয়ে থাকে যে আপনাদের সাথে শেয়ার করা। আপনারা প্রত্যেকেই হাজব্যান্ড ওয়াইফ এরকম দুজন দুজনকে ভালোবাসবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.